নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর। আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক জটিয়াকালী মোড়ের সামনে যে টার্নিং পয়েন্ট রয়েছে সেখানেই কিন্তু একটি মাল বোঝাই ট্রেলার গাড়ি উল্টে গিয়েছে নিয়ন্ত্রণ হারিয়ে। সূত্র মারফত জানা যায় সেই গাড়িটি কিন্তু আজ ভোর নাগাদ এই রাস্তার পাশে উল্টে যায়। তার কারণ রাস্তার বেহাল দশার ফলে কিন্তু এই যানজট এবং দুর্ঘটনা ঘটেই চলেছে একের পর এক। আজও তার ব্যতিক্রম হয়নি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাল বোঝাই একটি ট্রেলার গাড়ি হঠাৎই রাস্তার পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের কিন্তু এটি মূল রাস্তা এবং সেই রাস্তার পাশে দেখতে পাচ্ছেন গাড়িটি উল্টে রয়েছে। যদিও এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতি সেরকম জানা যায়নি এবং আহত হয়েছেন সেই গাড়ির চালক কিছুটা। আপনারা দেখতে পাচ্ছেন দুর্ঘটনাগ্রস্ত গাড়ি কিন্তু এখন রাস্তার পাশে পড়ে রয়েছে। ইউপি নাম্বারের গাড়ি উত্তরপ্রদেশ থেকে কিন্তু শিলিগুড়ি ফুলবাড়ি হয়ে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। সে সময় জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল মাল বোঝাই ট্রেলার গাড়ি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এখনো পর্যন্ত উল্টে রয়েছে গাড়িটি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এই মাল বোঝাই ট্রেলার গাড়িটি কিন্তু রাস্তার পাশে পড়ে রয়েছে। শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের যে জটিয়াকালী মোড় রয়েছে সেই জটিয়াকালী মোড়ে এমন দুর্ঘটনা এবং নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এই মাল বোঝাই ট্রেলার গাড়িটি উল্টে যায় আজ ভোর নাগাদ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যদিও এই দুর্ঘটনার ফলে কিন্তু কিছুটা যানজটের সৃষ্টি হয় এই জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায়। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যদিও যানজট কিছুটা মুক্ত হয়েছে, তবে কিন্তু রাস্তার পাশে সেই গাড়িটি পড়ে রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এসকে লাইভের সকল দর্শকদের আবার জানিয়ে রাখি, শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের যে জটিয়াকালী মোড় সংলগ্ন রয়েছে সেই জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায় এই মাল বোঝাই একটি ট্রেলার গাড়ি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে। এই ঘটনায় কিছুটা আহত হয়েছেন গাড়ির চালক। তবে সূত্র মারফত জানা যায় আজ ভোর নাগাদ কিন্তু এই গাড়িটি হঠাৎই উল্টে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকা থেকে সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চিত্র নিয়ে আমরা তুলে ধরছি এসকে লাইভের পর্দায়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জটিয়াকালী মোড় থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চিত্র। রাস্তার পাশে কিন্তু পড়ে রয়েছে সেই দুর্ঘটনাগ্রস্ত যে মাল বোঝাই ট্রেলার গাড়িটি।
ইতিমধ্যে কিন্তু এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে গেছে। রাস্তার বেহাল দশার ফলে কিন্তু এমন দুর্ঘটনা একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে, আজও তার ব্যতিক্রম হয়নি। রাস্তার বেহাল দশার ফলে কিন্তু একটি মাল বোঝাই ট্রেলার গাড়ি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায় উল্টে যায়, যার ফলে কিন্তু কিছুটা আহত হয়েছেন গাড়ির চালক। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার বেহাল দশার ফলে কিন্তু রাস্তায় যানজটের সৃষ্টি হয়েছে এবং এই রাস্তার বেহাল দশার কোনো যে কোনো সময় কিন্তু দুর্ঘটনাও ঘটে চলেছে। ছোট বড় দুর্ঘটনা লেগে রয়েছে এই জটিয়াকালী মোড় এবং ফুলবাড়ি এলাকায়। भैया, घटना क्या हुआ थोड़ा बोलिए तो,
चार बजे हुआ है भैया।
कैसे हुआ घटना?
बस रोड खराब है, साइड से गाड़ी वाला टक्कर मार दिया।
कहाँ से कहाँ जा रहे थे आप?
ये लखीमपुर से जा रहा था आसाम।
चोट चोट आई है क्या आप लोगों को?
नहीं, चोट नहीं है।
बस ऐसे ही मतलब गाड़ी में क्या माल है?
आ, प्लाई है, प्लाई ले जा।
और ये जो दुर्घटना मतलब रास्ते के कारण ही ऐसा हुआ है?
हाँ, रास्ते के कारण हुआ है, रास्ता सही होता तो नहीं होता। रास्ता तो बहुत खराब है।
आपका नाम?
सुनील कुमार निषाद।
आप ही ड्राइवर है?
हाँ, ड्राइवर तो हम नहीं है, साथ में।
আপনারা শুনতে পেলেন যে গাড়ির চালক তিনি কিন্তু বলছেন রাস্তার বেহাল দশার ফলে কিন্তু এমন দুর্ঘটনা, যার ফলে কিন্তু তিনি এই দুর্ঘটনার শিকার হয়েছে। হ্যাঁ, যদিও দেখতে পাচ্ছেন দুর্ঘটনাগ্রস্ত গাড়ির সামনে কিন্তু এলাকায় প্রচুর মানুষ ভিড় করেছেন এবং তারাও দাবি করছেন এই দুর্ঘটনা কিন্তু একের পর এক দুর্ঘটনা লেগে রয়েছে এবং আজও তার ব্যতিক্রম হয়নি। ফুলবাড়ি জটিয়াকালী মোড় যে রয়েছে সেই জটিয়াকালী মোড়ে এমন দুর্ঘটনার শিকার হয়েছেন আজ একটি মাল বোঝাই ট্রেলার গাড়ি। আপাতত লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনার সঙ্গে আবারও জুড়ব নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য চোখ রাখুন এসকে লাইভের পর্দায়। ফুলবাড়ি থেকে গৌতম সিংহ।
गणपति द्वारिका ग्यालेरिया अब सिलगढीमा झट्टै सञ्चालनमा आइरहेको छ। एक सौ चालिसवटा दोकानहरू भएको सात तले सपिङ मल, जहाँ तपाईँले separate service elevator, sitting, lounging areas, hygienic toilets र सेपरेट सर्भिस एरियाको सुविधा पाउनुहुनेछ। यसको साथै एस्ट्रोटर्फ फ्लोरिङ र टेरिसमा क्रिकेट नेट, आधुनिक सुविधाहरूले भरिएको लिफ्ट, एस्केलेटर, पार्किङ र सुरक्षा व्यवस्था पाउनुहुनेछ। झट्ट बुकिङ गर्नुहोस्। Ganpati Dwarika Galleria, opposite Global Tower, Baneshwar Mode, Eastern Bypass Road, Siliguri.
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में बाईस परसेंट तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में बाईस प्रतिशत छूट दे रहा है।
साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल पचास रुपये कुरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह सात बजे से रात बारह बजे तक दुकान खुली है और यहाँ निन्यानवे पॉइंट नौ परसेंट मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहाँ आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, सुभाष पल्ली। Contact number nine nine three three nine nine zero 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 one.
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end. Just a one and a half hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel. Featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book eight zero zero one three three seven zero zero zero.